প্রাইভেট হাসপাতালগুলোকে বলছে যেন কোথাও কোনো ট্রিটমেন্ট না হয়। পাঁচ তারিখের পরে অনেক মানুষ বাসায় ঘুমাতে পারতেছে, ডিবি অফিসে কাউকে ডাকছে। দীর্ঘদিন, দীর্ঘ ষোলো বছর যে এই স্বৈরাচারী ফেসিস্ট সরকার, শেখ হাসিনার সরকার যে বিভিন্নভাবে সারা দেশটাকে একটা আয়নাঘর বানিয়েছিল, সেখান থেকে মানুষের মুক্তির জন্য এই আন্দোলনটা ছিল। এবং তখন বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ এখানে আত্মহুতি দেয়, জীবন দেয়, রক্ত দেয়। এবং ছোট ছোট বাচ্চারা যারা ছাদে খেলছিল, যারা দশজন শিশু এভাবে মারা গেছে, তো তাদের ডেড বডিগুলো ওই সময় তারা আমাদের চিকিৎসকদের মাধ্যমে, শেখ হাসিনার দলের চিকিৎসক, তারা হাসপাতালগুলোতে চিকিৎসা দিতে বাধাগ্রস্ত করে, হাসপাতালে ঢুকতে দেয়নি। প্রাইভেট হাসপাতালগুলোকে বলছে যেন কোথাও কোনো ট্রিটমেন্ট না হয়। এবং যে লাশগুলো এসেছে সেগুলোকে গায়েব করে ফেলে। আপনারা জানেন যে রায়ের বাজার যে কবরস্থান, ওখানে অনেক বেওয়ারিশ লাশের দাফন হয় এবং ওইরকম কিছু লাশ এই মর্চুরিতে এখনও আছে। এই লাশগুলো আসলে যাদের সন্তান, যাদের ভাই, যার হাজব্যান্ড, তাদের তো পাওয়ার অধিকার আছে। এদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে বুক ফুলিয়ে কথা বলতে পারছি। আমার মোবাইল আজকে কেউ চেক করে না, আমি রাতে ঘরে ঘুমাইতে পারি, জিনিসপত্রের দাম কমে গেছে, আর কোনো সিন্ডিকেট নাই। কাজে এই যে আমরা একটা স্বাধিকার পেলাম যাদের রক্তের বিনিময়ে, তাদের লাশটা কি তার বাড়ির যে গোরস্থান, যে মসজিদের পাশে কি দাফন হওয়ার মতো তার অধিকার নাই? ওই জন্যই মূলত ওই জায়গাটা থেকে আপনাদেরকে ডেকেছি যে আপনারা একটা রিপোর্ট যদি করেন যে এখানে এতগুলো লাশ আছে, এরপর আমরা সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে যাবো, ওখানে কিছু লাশ আছে, এগুলো আপনারা জানালে সেই বাবা মা হয়তো এসে তারা খোঁজ করে এখান থেকে লাশগুলো নিতে পারবে। আমরা ভিতরে যে লাশগুলো ওরা দেখিয়েছে, আত্মীয় স্বজন আসলে এটা আইডেন্টিফাই করতে পারবে। এখনও ওই পর্যায়ে কিছু লাশ আছে যেগুলো আইডেন্টিফাই করা যাবে, হ্যাঁ, আর কিছু আছে চেনা যায় না, হ্যাঁ, গুলিবিদ্ধ, ইনজুর্ড, রক্তের দাগ আছে শরীরে, এগুলো তো গোসল গোসল করে নাই, জাস্ট এনে ডাম্পিং করে রাখছে আর কি।
এখন
এখন এটা কোনো রকম দায়সারা গোসে সহাইতে পারলেই সবাই বাঁচে অথরিটি আর কি। কিন্তু আমার কথা হচ্ছে যে একটা লাশ, একটা লাশ যদি আনআইডেন্টিফাই থাকে, ওর যদি পটিয়ায় ওর বাড়ি হয়, তাহলে ওর বাবার কাছে এই লাশটা যাওয়া উচিত।
চোদ্দশোরও বেশি শাখা উপশাখায় দেশের বৃহত্তম ব্যাংক আইএফআইসি।
হ্যাঁ, এটা আপনারা তো আসলে অনেক ত্যাগ তিতিক্ষা করেছেন, রাজপথে ছিলেন, আপনাদের সাংবাদিকরাও মৃত্যুবরণ করেছে, আমাদের ডাক্তার মৃত্যুবরণ করেছে। তো আমাদের তো এটা উচিত সহমর্মিতাটা শো করা দরকার এবং এই দায়িত্বটা আমাদের পালন করা উচিত নয় কি? এখানে আটটা লাশ আছে যারা ইয়ে, মানে এটা অথরিটি বলে, আমি তো আর বলতে পারবো না।
আচ্ছা, আঠারো থেকে বিশটা ছিল আর কি।
আমাদের সাথে পরিচালক মহোদয়ের কথা হয়েছে, ব্রিগেডিয়ার জেনারেল আসাদ, উনি বলেছেন যে আমাদের এখানে টোটাল আটটা লাশ আছে, আর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের মসজিদে আছে দশটা লাশ। তো আঠারোটা লাশের মধ্যে যদি আপনি আটটা লাশও আত্মীয় স্বজন পাই, সেটা তো একটা আমাদের যথেষ্ট রকমের কৃতকার্যতা আমি মনে করি। ওই সময়টায় তিন চার তারিখের যে লাশগুলো, অনেক লাশ এখানে ঢোকার পর এন্ট্রি পর্যন্ত করে নাই, না করে এদেরকে আমি যা আমার জানা মতে হাসপাতালের পরিচালক অধ্যক্ষ মহোদয়কে দায়িত্ব দেওয়া হয়েছে যে এটা তোমাদের দায়িত্ব, যদি এবং যেভাবে তার গুন্ডা বাহিনীকে দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্ব তাদেরকে দেওয়া হয়েছে, এটা তাড়াতাড়ি এখানে কোনো এন্ট্রি ছাড়া নিয়ে দাফন করে দেওয়া, সেগুলো আন আনআইডেন্টিফাইড আনরেজিস্টার্ড লাশ সেগুলো নিয়ে দাফন করা হয়েছে। রায়ের বাজারে গেছে আমাদের সাথে, এই আমাদের স্টুডেন্ট গিয়েছিলো, এটা ধরেন ওখানে নিয়ার অ্যাবাউট হান্ড্রেড, শুধু কবর আর কবর। আপনারাও যেতে পারেন, আপনারা তো গেছেন, তো আমরা ওখানে কবর জিয়ারত করতে গেছি। এটা আসলে আমাদের অনেক দায়িত্ব, অনেক অনেক বড় ধরনের আমি মনে করি, এই জন্য গিয়েছি, দোয়া করে এসেছি, আল্লাহ ভালো জানেন। তবে পাঁচ তারিখের পরে অনেক মানুষ বাসায় ঘুমাতে পারতেছে, ডিবি অফিসে কাউকে ডাকছে না, এমনকি আওয়ামী লীগের লোকরাও এখন তারা ওই যে পনেরো তারিখে বিভিন্ন জায়গায় শোক দিবস করছে, কেউ তো তাদের ডিস্টার্ব করে নেই, তাই না? তো আমরা চাই দেশটা আসলে ওরকম হোক, সবাই স্বাধীনতা ভোগ করুক। আজকে জীবন দিয়েছে, তাদের অন্তত বাবা মায়ের কাছে লাশগুলো যাক, ভাইয়ের কাছে লাশটা যাক। ঢাকা মেডিকেল কলেজের পরিচালকের সাথে যোগাযোগ করেন, বিভিন্ন হাসপাতালের পরিচালকের সাথে যোগাযোগ করেন, তাহলে কিছুটা ওনারা পারবেন। কারণ ওখানে রেজিস্ট্রেশনে যদি নাম থাকে তখন তারা এখানে এসে খোঁজ দেবেন আর কি। এটাই he is the correct person to contact with him. হ্যাঁ, আমাদের তরফ থেকে তো সবাই যে আমরা ডাকলাম, অনেক এটা কিন্তু ঝুঁকি, ঝুঁকিপূর্ণ কাজ। কেন ঝুঁকিপূর্ণ কাজ? আমরা শহীদ মিনারে আপনারা সবাই এসেছিলেন দুই তারিখ, যখন আমরা বৃষ্টির মধ্যে তিন চারশো ছেলে মেয়ে নিয়ে এখন যখন আমরা অনুষ্ঠান করি যে আমরা এই স্টুডেন্টদের এক দফা যে দাবি এর সাথে সমমর্মিতা প্রকাশ করি, পরের দিনই সরকার তার সকল হাসপাতালের ওয়ার্ড বয়, সুইপার আর পরিচালক, অধ্যক্ষ এদেরকে ডেকে নিয়ে তারা শান্তি সমাবেশ করেছে। আপনি বলেন তো যে হাজারের বেশি মানুষ যেখানে এইভাবে মেরে ফেলে নিজের জনগণ, নিজের সরকার, তারপর সেই শান্তি সমাবেশ, অর্থাৎ তারা ওই লাশগুলোর ব্যাপারে তাদের কোনো ইয়ে নেই। শান্তি সমাবেশ মানে ওই যে কি রেল ইয়ে করেছে, মেট্রো রেল, আর কি ক্ষতি হয়েছে সেইটার ব্যাপারে তাদের মায়া কান্না। এই চিকিৎসকদেরকে আপনারা কি বলবেন? আমার এই স্বগোত্রীয় চিকিৎসক, আফসোস, খুবই দুঃখ লাগে আসলে একটা ছোট্ট পদের জন্য, একটা প্রমোশনের জন্য।